নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো data chochori. গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। তার জন্য এখানে নিয়েছি সাদা সর্ষে, হলুদ সর্ষে, একটু নুন আর কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে পোস্তটা ভালো করে বেটে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেবার পরে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আলুটাকে প্রথমে একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে পটলটা অ্যাড করছি। এটা শুধু আলু দিয়েও করা যায়, পটল দিয়েও ভালো লাগে। ভীষণ ইজি একটা রেসিপি আর গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলটাকেও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আলু আর পটলটা ভেজে নেব। ভাজবার সময় আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ সর্ষে বাটার সময় কিন্তু অবশ্যই সেটা লবণ দিয়ে বাটতে হবে, নইলে তেতো লাগবে। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে কিন্তু কিছুক্ষণ রেখে দেবো। রান্নাটা শুরু হবার আগেই কিন্তু সর্ষেটা বেটে রেখে দিতে হবে, তাহলে একদমই সর্ষেতে কিন্তু তেতো ভাব থাকবে না। এবার আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু ডাটাটা ভাজবো না, একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়েই জলটা দিয়ে দিচ্ছি। ডাটা ভাজলে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে, শক্ত হয়ে থাকবে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে তাই জলটা অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 5-7 মিনিট সেদ্ধ করলেই দেখবেন সমস্ত কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা। একটু ঝোল থাকতে থাকতেই আমি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঝোলটাকে আরও একটু ঘন করে নেব। একটু মাখা মাখা টাইপের এটা হবে, খুব বেশি কিন্তু ঝোল থাকবে না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটাকে মিক্স করে নিচ্ছি। খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার নাবানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ডাটা, পটল আর আলুর চচ্চড়ি। সর্ষের তেলটা দেওয়ার পরে একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।